মানে বাংলাদেশে আমরা সম্প্রতি যা দেখলাম, মানে কিছু ঘটনার পর একটা প্রশ্ন কিন্তু বারবার আসছে। কেন বলুন তো, একটা সম্মিলিত জাগরণের পরেও আমরা এত তাড়াতাড়ি আবার সেই সামাজিক, রাজনৈতিক বা ধরেন ধর্মীয় বিভাজনে জড়িয়ে পড়ি?
এটা আসলে ভাবনার বিষয়।
আজ আমরা ঠিক এই ব্যাপারটার গভীরে যেতে চাই। একটা পরিচয় সংকটের মূল কারণটা আসলে কোথায় সেটা খুঁজে বের করার চেষ্টা করব।
আচ্ছা।
আমাদের এই গভীর আলোচনার ফোকাসটা থাকবে কাউন্টারপয়েন্টে প্রকাশিত একটা লেখা। শিরোনামটা মনে রাখার মতো, আমরা একত্রিত হওয়ার আগেই বিচ্ছিন্ন হয়ে গেলাম, মূল কারণ আমাদের পরিচয়ের সংকট।
আর এর লেখক হলেন ডক্টর শাহেদ ইকবাল। ওনার পরিচয়টা কিন্তু এখানে বেশ গুরুত্বপূর্ণ। তিনি তো পেশায় চিকিৎসক, তাই না?
হ্যাঁ, চিকিৎসক এবং এপিডেমিওলজিতে পিএইচডি করেছেন। এখন গিলিয়েড সায়েন্সেসের এক্সিকিউটিভ ডিরেক্টর।
ঠিক, মানে তার মহামারী বিদ্যা আর যাকে বলে রিয়েল ওয়ার্ল্ড এভিডেন্স, এটা নিয়ে একাডেমিয়া, সরকার, ইন্ডাস্ট্রি সব মিলিয়ে প্রায় ২০ বছরেরও বেশি অভিজ্ঞতা।
মানে ওনার বিশ্লেষণটা তথাকথিত ধারাভাষ্যকারদের চেয়ে আলাদা, ডেটা আর বাস্তব অভিজ্ঞতার ওপর অনেকটা নির্ভরশীল।
একদম। তিনি তো এখন data science, biology, medicine, epidemiology এই সব কিছুর চক্রাবিন্দুতে দাঁড়িয়ে গবেষণা করছেন। তাই তার দৃষ্টিকোণটা একেবারে অন্যরকম হওয়ার কথা।
ঠিক। তো আমাদের আজকের লক্ষ্য হল ডক্টর ইকবালের এই বিশ্লেষণটা বোঝা, কেন ঐক্যের মুহূর্তগুলো এত টেকে না, আর এর গভীরে যে পরিচয়ের সংকটের কথা তিনি বলছেন সেটা আসলে কি। ডক্টর ইকবাল শুরুতেই যেমন বলেছেন, ধরুন জুলাই অভ্যুত্থানের মতো ঘটনা, সেখানে তো ছাত্র সমাজ সহ নানান স্তরের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে নেমেছিল।
হ্যাঁ, সেটা আমরা দেখেছি।
কিন্তু তারপরই দেখা গেল খুব দ্রুত সেই পুরনো বিভেদগুলো সামাজিক, রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক, এমনকি জেনারেশন গ্যাপগুলো বেশ প্রকট হয়ে উঠল। এটা একটু অবাক করার মতোই, তাই না?
অবশ্যই, এত দ্রুত কিভাবে আবার আমরা আলাদা হয়ে গেলাম?
সেটাই।
দেখুন, ডক্টর ইকবালের বিশ্লেষণে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, মানে আমার যা মনে হয়েছে, তিনি বলছেন এর কারণ শুধু ব্যক্তিগত লাভ বা রাজনৈতিক ধর্মীয় মতাদর্শের লড়াই নয়।
আচ্ছা।
তাহলে কি?
কারণটা আরও গভীরে, একটা সুস্পষ্ট, সবার কাছে গ্রহণযোগ্য জাতীয় পরিচয়ের অভাব।
জাতীয় পরিচয়ের অভাব, ইন্টারেস্টিং।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে মানুষ তো নিজেদের নানাভাবে পরিচয় দেয়। কেউ বলে বাঙালি, কেউ বাংলাদেশি, কেউ মুসলিম, কেউ হয়তো বাঙালি মুসলিম বা বাংলাদেশি মুসলিম।
ঠিক।
কিন্তু এই যে এতগুলো পরিচয়, এগুলোর মানেটা কি? ব্যক্তি পর্যায়ে বা ধরেন সমষ্টিগতভাবে এর সুনির্দিষ্ট অর্থ কী, তা নিয়ে কিন্তু বেশ একটা ধোঁয়াশা রয়ে গেছে।
ডক্টর ইকবাল মনে করেন এই অস্পষ্টতাই আসলে বিভেদটাকে আরও উস্কে দিচ্ছে।
তাহলে এই সংকটের শেকড় আসলে অনেক গভীরে। ডক্টর ইকবাল তো ঐতিহাসিক প্রেক্ষাপটও এনেছেন আলোচনায়, তাই না?
হ্যাঁ, এনেছেন। ৪৭ সালে যে শুধু মুসলিম সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে পূর্ব পাকিস্তান তৈরি হল,
যেখানে সাংস্কৃতিক আর ভাষাগত ভিন্নতাগুলোকে সেভাবে গুরুত্বই দেওয়া হয়নি। একদম। আর তিনি দেখিয়েছেন কিভাবে পরে পশ্চিম পাকিস্তানি বা ধরেন আরব ঘরানার আদলে বাঙালি মুসলিম পরিচয়কে নতুন করে বানানোর একটা চেষ্টা চলেছিল। উনি এটাকে বলছেন রি ইসলামাইজেশন।
ও আচ্ছা।
এই চেষ্টাটা কিন্তু বাংলার হাজার বছরের যে নিজস্ব সংস্কৃতি, মানে যেখানে সমন্বয়বাদ আছে, সুফি প্রভাব আছে, সেটার সাথে সরাসরি একটা সংঘাতে গিয়েছিল। এই ঐতিহাসিক টানাপোড়েনটা কিন্তু আজকের দিনের বিভেদ বুঝতে খুব জরুরি। ডক্টর ইকবাল একটা মিথ্যে বিভাজনের কথাও বলেছেন। মানে এমন একটা ধারণা তৈরি করা হয়েছে যেন বাঙালি হওয়া আর মুসলিম হওয়া এই দুটো বিষয় পরস্পর বিরোধী।
বাহ, এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তার মানে ১৯৭১ সালের পরেও এই মেরুকরণের চেষ্টাটা থেমে থাকেনি?
না, থাকেনি।
একদিকে হয়তো কেউ বাঙালি সংস্কৃতিকে ইসলাম বিরোধী বলে দাগিয়ে দিচ্ছেন, আর অন্যদিকে আরেক দল হয়তো ইসলামিক কিছু দেখলেই মৌলবাদ বা মুক্তিযুদ্ধ বিরোধী বলে দিচ্ছেন।
ঠিক তাই। আর ডক্টর ইকবাল বলছেন এর ফলে কি হচ্ছে, সমাজের একটা বিরাট অংশ যারা হয়তো তাদের বাঙালি সত্তা আর মুসলিম বিশ্বাস দুটোকেই সমানভাবে ধারণ করতে চায়, তারা এক ধরনের উভয় সংকটে পড়ে যাচ্ছে, মূল ধারা থেকে কেমন যেন একটু বিচ্ছিন্ন বোধ করছে।
এটা সত্যি ভাবনার বিষয়।
অথচ দেখুন, ডক্টর ইকবাল একটা তথ্য দিয়েছেন, ১৯৭০ সাল থেকে শুরু করে প্রায় সবগুলো নির্বাচনে কিন্তু এদেশের মানুষ ধর্মভিত্তিক রাষ্ট্র বা দলকে একরকম প্রত্যাখ্যানই করেছে।
হ্যাঁ, ইসলামী দলগুলো তো খুব বেশি ভোট পায়নি কখনোই, ৫-১০ শতাংশের বেশি নয়।
ঠিক। এটা কিন্তু জনগণের ভেতরের মধ্যপন্থী মনোভাবটাকেই দেখায়, তাই না?
অবশ্যই। এর মানে তো এই দাঁড়ায় যে মানুষ ধর্মবিশ্বাস ছাড়েনি, কিন্তু তারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা বা ধর্মভিত্তিক দলকে ক্ষমতায় দেখতে চায়নি।
একদম। আর এই বাস্তবতার উপর দাঁড়িয়েই ডক্টর ইকবাল একটা সমাধানের দিকে ইঙ্গিত করছেন। তিনি মনে করেন বাঙালি এবং মুসলিম পরিচয়ের মধ্যেকার এই যে কৃত্রিম একটা দ্বন্দ্ব তৈরি করা হয়েছে, সেটার অবসান হওয়া দরকার। একটা সমন্বিত বাংলাদেশি পরিচয় প্রতিষ্ঠা করা খুব জরুরি, যা দেশের সব নাগরিককে নিজের ভাবতে সাহায্য করবে।
একটা ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক পরিচয়।
হ্যাঁ, আরও বিভেদ যদি আমরা এড়াতে চাই, তাহলে এমন একটা পরিচয়ের অনুভূতি তৈরি করতে হবে যা সবার কাছে নিজের মনে হয়। কিন্তু প্রশ্ন হল, এটা হবে কিভাবে?
এখানে কি তিনি জাতীয় সংলাপের কথা বলেছেন?
ঠিক ধরেছেন। তিনি একটা খোলামেলা জাতীয় সংলাপের প্রয়োজনীয়তার কথা বলছেন, যেখানে কোনো ভয় বা সংকোচ ছাড়া সবাই কথা বলতে পারবে।
তাহলে ডক্টর শাহেদ ইকবালের মূল কথাটা দাঁড়াচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ ঐক্য আর স্থিতিশীলতার জন্য এই জাতীয় পরিচয় সংকটটা সমাধান করা অত্যন্ত জরুরি। আর তার জন্য একটা খোলা মনে জাতীয় সংলাপ দরকার, যেখানে সাধারণ মানুষ সহ সব পক্ষের অংশগ্রহণ থাকবে।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন বোধহয় রেখে যাওয়া যায় সবার ভাবনার জন্য। ডক্টর ইকবালের এই যে বিশ্লেষণ, ঐতিহাসিক প্রেক্ষাপট আর বর্তমানে যে মেরুকরণ চলছে, এই সব কিছু নিরিখে তিনি যে জাতীয় সংলাপের আহ্বান জানাচ্ছেন, সেটা শুরু করার বাস্তবসম্মত পথটা কী হতে পারে?
হ্যাঁ, এটা একটা বড় চ্যালেঞ্জ।
কিভাবে নিশ্চিত করা যায় যে এই সংলাপে ধর্মীয় বা জাতিগত সংখ্যালঘু সহ সব ধরনের প্রান্তিক মানুষের কণ্ঠস্বরও শোনা হবে এবং একটা সমন্বিত বাংলাদেশি পরিচয় নির্ধারণের ক্ষেত্রে তাদের মতামতকেও আসলেই গুরুত্ব দেওয়া হবে? এই প্রশ্নটা নিয়েই হয়তো আমাদের আরও ভাবতে হবে।